Hello friends, welcome back to my Mahamayajal channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো এই দুদিন তারপর ভিডিও দিতে পারতেছি না, তারপরেও আমি আপনাদের মাঝে চলে আসলাম একটা ভিডিও দেওয়ার জন্য, যেটা আপনাদের জন্য স্বাস্থ্যকর একটা ভিডিও হবে মা বোনদের জন্য। পাশে একটা খাল আছে, দেখুন খুব ভালো লাগতেছে পরিবেশটা, এই জন্য চিন্তা করলাম আপনাদের মাঝে একটা ভিডিও ছুড়ে দেই। এখন কথা হচ্ছে, ভিডিও যে করি আপনাদের ভালোবাসার জন্য, আপনারা যেভাবে আমাকে ভালোবাসেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন সেই জন্য। আর আপনাদের যদি ভালোবাসা পাই, আমি আশা করি এখান থেকে আরও এগিয়ে যেতে পারবো। আপনাদের যদি ব্যক্তিগত কোনো কাজের প্রয়োজন হয় ফোন করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপেও ফোন করতে পারেন, আমি আপনাদের সেই কাজটি স্বল্প হাদিয়ার বিনিময়ে করে দেওয়ার চেষ্টা করব। তো সো আমার পাশেই থাকবেন সবসময়, আমি যাতে আপনাদেরকে রেগুলারলি ভিডিও দিয়ে যেতে পারি। আর আমার জন্য দোয়া করবেন বেশি বেশি, আপনারা যে ধরনের ভিডিও চাইবেন সেই ধরনের ভিডিও চাইবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে যে কোনো মা বোনের সাদা স্রাব হয় এবং ঋতুকালীন সময় অনেক পেটে ব্যথা করে, তার জন্য আমি একটা সুন্দর মানে ভিডিও নিয়ে আসছি। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে আজকে যে আমরা ভিডিওটা করতে যাচ্ছি যে জিনিসটা নিয়ে, সেটা আপনারা অনেকে হয়তোবা চিনবেন। এটাকে বলা হয়, রাস্তার পাশে আপনারা দেখতে পারবেন যে ভাটিকা ফুল বলা হয়, অনেকে ভাইডি ফুলও বলে, গ্রাম অঞ্চলে অনেক সময় ভাইডি ফুল বলে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ভাটিকা ফুল, এই যে। তো এই গাছের পাতা আপনারা থেতো করবেন। গাছটা আমি এখন এটা ভেঙেই দেখাচ্ছি, সন্ধ্যা হয়ে যায় না, ঠিক আছে, হ্যাঁ। তো এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা থেকে এটার সাথে এই পাতার সাথে এই পাতার সাথে আপনারা একটা কাজ করবেন। ঘরে আলা চাল আছে না, যে আতপ চাল যেটাকে বলা হয়, সে আতপ চাল সম পরিমাণে একটু বেটে নেবেন হালকা। তা বেটে এর রসের সাথে সেটাকে মিশিয়ে তার সাথে লবণ ছাড়া মধু দিয়ে প্রতিদিন সকালে খালি পেটে বেশি না, মাত্র তিন চামচ করে খাওয়াবেন। এইভাবে মাত্র সাত দিন খাওয়াবেন। সাদা স্রাব থাকুক, তার তলপেটে ব্যথা থাকুক, ঋতুকালীন সময় যে ব্যথাটা থাকবে ওটা আর থাকবে না, ওটা ইনশাল্লাহ কমে যাবে। তো আমি আসলে মাঝের মধ্যে আপনাদেরকে শুধু বিচ্ছেদ, বশীকরণ ভিডিও এগুলো দিয়ে থাকি, জিনভূত তাড়ানো। তো আমি মাঝে মাঝে চিন্তা করি যে যদি আপনাদেরকে আমি একটু ভালো ভালো ভিডিও দিতে পারি, যেমন ভালো একটা গাছগাছালি দিয়ে, যাতে আপনাদের কিছু রোগ নিরাময় হয়, আপনারা যদি ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন, সেই ধরনের যদি ভিডিওগুলো দিয়ে থাকি তাহলে হয়তো বা আপনারা উপকৃত হবেন। এছাড়াও যদি অন্য কোনো ভিডিও প্রয়োজন হয়ে থাকে সেটা আপনারা কমেন্টে অবশ্যই লিখবেন, কমেন্ট বক্স ফাঁকা, সেখানে আমি আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকবো যাতে আপনাদের উপকৃত হয়। কিঞ্চিত পরিমাণে উপকৃত হলেও আপনারা উপকৃত হবেন। তো ফ্রেন্ডস, আমি চাচ্ছি যে আপনারা আমার সাথে সবসময় যুক্ত থাকবেন এবং আমাকে উৎসাহ দিবেন এবং বিভিন্ন ধরনের ভিডিও আপনারা চাইবেন সেই ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দেব, যাতে আপনারা আপনারা ঘরে বসে নিজেদের কাছে নিজেরা সমস্যা সমাধান করতে পারেন। তো আজকের ভিডিও আর বেশি বড় করলাম না, সংক্ষিপ্ত আকারে ভিডিও দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।